আজকে নিয়ে এসেছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ভৌত বিজ্ঞানের সাজেশন। এর আগের ভিডিওগুলোতে আমি আলোচনা করেছিলাম, এবার যেগুলো বাকি ছিল সেগুলোর আলোচনা আজকে করব, তোমরা সবাই দেখে নাও। তো প্রথমে দেখো রয়েছে ভর ত্রুটি বলতে কী বুঝো? এম ভর বিশিষ্ট Z X to the power four নিউক্লিয়াসের ভর ত্রুটি কত? এর দুই নম্বর রয়েছে দেখো শৃঙ্খল বিক্রিয়া কি? নিউক্লিয়ার নিউক্লিয়ার রিঅ্যাক্টর কাকে বলে? নিউক্লিয় চুল্লির ব্যবহার লেখো। নিউক্লিয় সংযোজন কাকে বলে? নিউক্লিয় সংযোজনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তেজস্ক্রিয়তার একটি স্বতঃস্ফূর্ত ঘটনা ব্যাখ্যা করো। নিউক্লিয় বিক্রিয়া ও রাসায়নিক বিক্রিয়ার মধ্যে তিনটি পার্থক্য লেখো। এবার আট দাগের দেখো রয়েছে একটি কাঠের পুরানো নমুনাতে কার্বন চোদ্দ এর পরিমাণ স্বাভাবিকের একের চার অংশ পাওয়া গেল। যদি কার্বন চোদ্দ এর অর্ধায়ু পাঁচ হাজার সাতশো তিরিশ বছর হয় তবে নমুনাটির বয়স কত? এবার পর্যায় সারণী থেকে দেখে নাও। তো এক নম্বরে রয়েছে দেখো পর্যায়বৃত্তি ও পর্যায়বৃত্ত ধর্ম বলতে কী বোঝো? পর্যায়বৃত্ত ধর্ম নয় এরূপ কয়েকটি ধর্মের উল্লেখ করো। এগুলো প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট। দুই নম্বর রয়েছে কোনো পরমাণুর পারমাণবিক ব্যাসার্ধ বলতে কী বোঝো? আয়ন আয়নায়ন শক্তির মান কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে? তড়িৎ ঋণাত্মকতার সংজ্ঞা দাও। মৌলের তড়িৎ ঋণাত্মকতার মান কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে? পাঁচ দাগে দেখো তড়িৎ ঋণাত্মকতার ক্রম অনুসারে সাজাও, পি, সিএল, এসআই এবং এসএল। হ্যালোজেন মৌলগুলির তড়িৎ ঋণাত্মকতার ক্রম হলো I less than B R less than C L less than F. ব্যাখ্যা করো। কোনো মৌলের তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক ও কোনো মৌলের তড়িৎ ঋণাত্মকতা সর্বনিম্ন। কোন মৌলের তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক এবং কোন মৌলের তড়িৎ ঋণাত্মকতা সর্বনিম্ন। এবার দেখো ছয় দাগের রয়েছে দেখো ছয় দাগে রয়েছে দেখো একটি মৌলের পারমাণবিক ক্রমাঙ্ক ষোলো, আধুনিক পর্যায় সারণীতে এর অবস্থান নির্ণয় করো। মৌলটি ধাতু না অধাতু সেটাও লিখতে বলেছে, এর যোজ্যতা কত। এবার সাত দাগে দেখো আয়নায়ন শক্তি কাকে বলে? একটি শ্রেণীর ওপর থেকে নিচে নামলে ওই ধর্মটি কিভাবে পরিবর্তিত হয় এবং কেন হয়, এটা ব্যাখ্যা করতে বলেছে। এবার আয়নীয় ও সমযোজী কঠিন এনএসিএল তড়িৎ পরিবহন করে না কিন্তু গলিত অবস্থায় করে কেন, ব্যাখ্যা করতে বলছে। এগুলো প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট। সমযোজী ও তড়িৎযোজী যোজ্যতার মধ্যে পার্থক্য কী? সি টু এইচ ফোর অণুর লুইস ডট গঠন অঙ্কন করো। ক্যাটায়ন ও অ্যানায়নের মধ্যে দুটি পার্থক্য লেখো। লুইস ডট চিত্রের সাহায্যে সিএইচ ফোর অণুর গঠন দেখাও। এবার ছয় দাগে দেখো অষ্টক সূত্রের দুটি ব্যতিক্রম উল্লেখ করো। সাত দাগে দেখো সমযোজী যৌগগুলি সাধারণত তড়িৎ পরিবহন করে না কেন? সমযোজী বন্ধন ও সমযোজী যৌগ কি? সমযোজী যৌগের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। দশ দাগে দেখো তড়িৎযোজী ও সমযোজী যৌগের দুটি ধর্মের তুলনা করো। এবার এগারো দাগে দেখো তো লুইস ডট ডায়াগ্রামের সাহায্যে এফ টু অণুর গঠন ব্যাখ্যা করো। এবার দেখো বারো দাগে রয়েছে দেখো সমযোজী যৌগ কি কখনো তড়িৎ পরিবহন করতে পারে, উদাহরণসহ ব্যাখ্যা করো। এবার তেরো দাগে দেখো এন টু অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। এবার তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া থেকে দেখে নাও, বেশি নেই, মাত্র ছটা রয়েছে। তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় তিনটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। তড়িৎ লেপন কি? তড়িৎ লেপনের নীতি ও প্রক্রিয়াটি উল্লেখ করো। তীব্র ও মৃদু তড়িৎ বিশ্লেষণের মধ্যে পার্থক্য লেখো। কপার ধাতু ও তড়িৎ পরিশোধনের পদ্ধতির সংক্ষেপে বর্ণনা করো। ছয় দাগের দেখো রয়েছে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় এসি প্রবাহের পরিবর্তে ডিসি প্রবাহ ব্যবহার করা হয় কেন? এবার পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। দেখো হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া শিল্প উৎপাদন শর্ত, বিক্রিয়া ও সমীকরণ লেখো। দুই দাগের দেখো স্পর্শ পদ্ধতিতে H two S O four শিল্প উৎপাদনের বিভিন্ন ধাপ ও বিক্রিয়া সমীকরণগুলি লেখো। তিন নম্বরে দেখো পরীক্ষাগারে নাইট্রোজেন গ্যাস প্রস্তুতির নীতি, সমীকরণ ও গ্যাসের সংগ্রহের পদ্ধতি উল্লেখ পদ্ধতি লিখতে বলেছে। চার দাগে রয়েছে দেখো অ্যামোনিয়াম জলীয় দ্রবণ ক্ষারীয় কেন? কপার সালফেট দ্রবণে অ্যামোনিয়া জলীয় দ্রবণে যোগ করলে কি ঘটে? পাঁচ দাগের দেখো রয়েছে পরীক্ষাগারে উৎপন্ন কোনো গ্যাস যে সি না এইচ টু এস তা কিভাবে শনাক্ত করবে? পরীক্ষাগারে নাইট্রোজেন গ্যাস প্রস্তুতির নীতি ও বিক্রিয়া সমীকরণ দাও। এবার সাত দাগের দেখো রয়েছে এইচ সিএল প্রস্তুতিতে এইচ এনও থ্রি ব্যবহার করা যায় না কেন? আট দাগে কোনো শর্তে নাইট্রোজেন কোন শর্তে নাইট্রোজেন হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে, বিক্রিয়ার সীমিত সমীকরণ দাও। নয় নম্বরে দেখো অ্যামোনিয়াম নাইট্রাইটকে সরাসরি উত্তপ্ত করে এন টু গ্যাস উৎপন্ন করা হয় না কেন?
এবার ধাতু ও ধাতু ও জৈব রসায়ন, এক নম্বরে জারণ ও বিজারণ ইলেকট্রনীয় সংজ্ঞা দাও। থার্মিট পদ্ধতির থার্মিট পদ্ধতির নীতির বিক্রিয়া সহ লেখো। কার্বন বিজারণ পদ্ধতির মূল নীতির সমীকরণ সহ ব্যাখ্যা করো। মরচে কি? মরচে নিবারণের উপায়গুলি লেখো। ছয় দাগের দেখো, আম্লিক খাদ্য অ্যালুমিনিয়ামের পাত্রে রাখা হয় রাখা উচিত নয় কেন? সাত দাগে দেখো, বায়ুতে মিথেনের দহন বিক্রিয়ার উপযোগিতা লেখো। আট দাগের দেখো, প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে? শর্তসহ মিথেনের সঙ্গে ক্লোরিনের প্রতিস্থাপন বিক্রিয়াটি উল্লেখ করো। পলিমেরাইজেশন বিক্রিয়া কাকে বলে? কিভাবে পলিথিন থেকে ইথিলিন থেকে পলিথিন তৈরি করবে? এবার দেখো, ব্রোমিনের সাথে অ্যাসিটিলিনের দ্রুত বিক্রিয়াটির সমীকরণ সহ লেখো। পলিথিনের মনোমার ও সংকেত লেখো। পলিথিনের ব্যবহার উল্লেখ করো। আর একটি কৃত্রিম পলিমারের উদাহরণ দাও, এর মনোমারের নাম উল্লেখ করো। এবার বারো দাগের দেখো, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর পলিমারের পার্থক্য লেখো। এবার কার্বন বিজারণ পদ্ধতিতে কোন কোন ধাতুকে নিষ্কাশন করা হয়? চোদ্দ দাগের অ্যানোড মাঠ কি? অ্যানোড মাঠ কি? এর গুরুত্ব কি? তড়িৎ রাসায়নিক শ্রেণী কি? আকরিকের ঘনীভবন বলতে কি বুঝো? লোহার মরচে পড়া একটি তড়িৎ রাসায়নিক প্রক্রিয়া ব্যাখ্যা করো। বায়োডিগ্রেডেবল ও নন বায়োডিগ্রেডেবল পলিমার কাকে বলে? রূপান্তর করো। ইথাইন থেকে ইথেন, ইথেন থেকে ইথিন, আর ইথেন থেকে ইথানল। শেষ, এই পর্যন্ত। এটাই হলো ভৌত বিজ্ঞানের মাধ্যমিক এবং টেস্টের জন্য সাজেশন পুরো।